একটা শহর কেমন হলে আপনি তাকে আলাদা করে মনে রাখবেন? হয়তো এমন একটা সমুদ্র যেখানে দাঁড়ালে শহরের শব্দগুলো ধীরে ধীরে হারিয়ে যায়, হয়তো আকাশের বুক চিরে চলা Cable Car যেখান থেকে পুরো শহরটাকে নতুন চোখে দেখা যায়, অথবা এমন এক জায়গা যেখানে শত বছরের পুরনো সংস্কৃতি আজও জীবন্ত, আর ঠিক তার পাশেই দাঁড়িয়ে আছে ভবিষ্যতের আলোয় ভরা গাছ। এই ভিডিওটা শুধু ঘোরা না, এটা সিঙ্গাপুরকে অনুভব করার একটা চেষ্টা। চলুন শুরু করা যাক।
এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি বিচে, তো চলুন একটু বিচ দেখে আসা যাক। আসলে সিঙ্গাপুরের বিচও কিন্তু অনেক সুন্দর। দেখছেন কত সুন্দরভাবে সাজানো। আমি যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি আপনারা তো পিছন দিয়ে দেখতে পাচ্ছেন কত সুন্দর চারিপাশ সাজানো গোছানো, এক কথায় বলতে গেলে অসাধারণ। এবং যে বিচ এরিয়াতে নিয়ে যাচ্ছি সেখান থেকে আসলে সি ভিউটা দেখতেও ভীষণ দারুণ লাগবে। দেখছেন কত সুন্দরভাবে পানি পড়তেছে এখান থেকে, দেখতে অনেক স্যাটিসফাইং লাগতেছে। বিচে যাওয়ার আগেই এই যে রোডটা, রোডটা কত সুন্দর লাগতেছে। দেখতে পাচ্ছেন শাটল বাস, এটাতে করে আপনি এভাবে ঘুরতে পারবেন এই বিচ এরিয়াতে। যাচ্ছে এখন সিলোসো বিচে, বিচটার নাম হচ্ছে সিলোসো বিচ। দেখতে পাচ্ছেন বিচে চলে আসলাম, পানি কত সুন্দর নীল। এখানে কিন্তু অনেকেই খেলাও করতেছে। দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই সিঙ্গাপুরের Sea Side এরিয়া। তো বিচ দেখতে পাচ্ছেন, এখানে অনেক জাহাজ আছে যেগুলো অন্য দেশ থেকে আসছে মালামাল নিয়ে। তো এখানে এসে আসলে একটা অন্যরকম ভালো লাগছে।
এই জায়গাটা দেখলেই বোঝা যায় সিঙ্গাপুর কেন ওয়ার্ল্ডের ক্লিনেস্ট সিটিগুলোর ভিতরে একটি সিটি। খোলা আকাশ, ঠান্ডা বাতাস আর সামনে বিশাল সমুদ্র, যেখানে দাঁড়িয়ে থাকলে শহরের সব ক্লান্তি যেন ধুয়ে যায়। এই Sea Side এলাকাগুলো এমনভাবে ডিজাইন করা যাতে মানুষ প্রকৃতির সাথে সময় কাটাতে পারে। এখানে জগিং ট্র্যাক আছে, ফ্যামিলি ওয়াকওয়ে আছে, এমনকি বসে থাকার জন্য আলাদা জায়গা রাখা আছে। সকালে আসলে সূর্যোদয়, বিকেলে আসলে সূর্যাস্ত, দুটো সময়েই এই জায়গার সৌন্দর্য আলাদা আলাদা।
এই বিচের পাশে বসে একটা রেস্টুরেন্ট থেকে খেয়ে নিচ্ছি এগারো ডলার দিয়ে একটা কোক এবং এখানে চিকেন আছে, রাইস আছে। খাবারটা আশা করি ভালো হবে।
অনেকে ভাবে সিঙ্গাপুর মানেই শুধু বিল্ডিং, শপিং মল আর আধুনিকতা, কিন্তু বাস্তবে সিঙ্গাপুর এমন এক শহর যেখানে প্রকৃতি আর শহর একে অপরের বিরুদ্ধে না, বরং একসাথে বেঁচে আছে। এই শহরে সমুদ্র আছে, সবুজ পার্ক আছে, গাছপালা আছে, এমনকি শহরের মাঝখানেও প্রকৃতি নিজেকে জায়গা করে নিয়েছে।
সিঙ্গাপুরে আসলাম আর কেবল কারে উঠবো না, এটা কি হতে পারে? তিরিশ ডলার দিয়ে রাউন্ড ট্রিপের একটা কেবল কারের টিকিট নিয়ে নিলাম। তো চলুন এখন কেবল কার থেকে আপনাদেরকে সিঙ্গাপুরের এই সৌন্দর্যটা তুলে ধরবো।
এই Cable Car মূলত মাউন্ট ফেবার থেকে সেন্টোসা আইল্যান্ড পর্যন্ত চলাচল করে। যখন Cable Car ধীরে ধীরে উপরে ওঠে তখন নিচে পুরো শহরটা ছোট হয়ে যায়।
দেখতে পাচ্ছেন কেবল কারের ভিতরে আছি, সিঙ্গাপুরের কেবল কারের ভিতরে। সত্যি ভীষণ দারুণ লাগছে। আমি লাঙ্কায়াতে গিয়ে কেবল কারে উঠছি, গেন্টিং হাইল্যান্ডে গিয়ে কেবল কারে উঠছি, কিন্তু সিঙ্গাপুরে যে কেবল কারটা এটা ভীষণ দারুণ, আমার কাছে ভীষণ ভালো লাগছে। এখান থেকে সিটি ভিউটা অসাধারণ দেখা যাচ্ছে। চলুন আপনাদেরকে একটু সিটি ভিউ দেখাই। অসাধারণ, এক কথায় বলতে গেলে দারুণ। Cable Car থেকে এই সৌন্দর্যটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন সিঙ্গাপুরের পোর্ট এরিয়া। এই কেবল কারের ভিতর থেকে এই সৌন্দর্যগুলো দেখতেছি, উপভোগ করতেছি, আসলে ভীষণ দারুণ লাগছে। আমি আমার ভাষায় প্রকাশ করতে পারবো না যে আমার এত ভালো লাগতেছে এই সিঙ্গাপুরের কেবল কারের ভিতরে। আপনারা যদি কখনো সিঙ্গাপুরে এসে থাকেন তাহলে অবশ্যই এই কেবল কারটি ট্রাই করবেন, এক কথায় অসাধারণ।
একদিকে গভীর নীল সমুদ্র, অন্যদিকে আধুনিক স্কাইক্রাপার। এই ভিউ সিঙ্গাপুরকে একদম অন্যভাবে চিনতে সাহায্য করে। চারপাশে শুধু আকাশ, সমুদ্র আর সবুজ। একদিকে মেরিনা বে, অন্যদিকে সেন্টোসা আইল্যান্ড। এই ভিউ ক্যামেরায় সুন্দর লাগলেও নিজের চোখে দেখার অনুভূতি একদমই আলাদা। Cable Car শুধু যাতায়াতের মাধ্যম না, এটা সিঙ্গাপুরকে উপর থেকে দেখার একটা সুযোগ।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সিঙ্গাপুরের চায়না টাউনে। বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা উপভোগ করতেছি এই Chinatown থেকে।
আধুনিক সিঙ্গাপুরের মাঝে আছে এমন একটা জায়গা যেখানে এখনও ইতিহাস জীবন্ত, সেটা হলো Chinatown. রঙিন লণ্ঠন, ছোট্ট দোকান, চাইনিজ খাবারের গন্ধ আর পুরনো স্থাপনা, সব মিলিয়েই Chinatown আলাদা একটা অনুভূতি দেয়।
দেখতে পাচ্ছেন সারি সারি সব রেস্টুরেন্ট, চাইনিজ রেস্টুরেন্ট। দেখতে পাচ্ছেন Chinatown street market.
দেখছেন চায়না টাউনের স্ট্রিট মার্কেটে আমি আছি। এখানের স্ট্রিট শপগুলো দারুণ লাগছে দেখতে।
এই জায়গাটা শুধু ট্যুরিস্ট স্পট না, এটা সিঙ্গাপুরের চাইনিজ কমিউনিটির গল্প বলে। এখানে হাঁটলে মনে হয় সময়টা একটু পিছিয়ে গেছে, যেখানে আধুনিক শহরের মাঝেও সংস্কৃতি হারিয়ে যায়নি।
দেখতে পাচ্ছেন এখানে এরা টিকটক বানাচ্ছে। এই পাশে একটা টিম, এই পাশে আর একটা টিম। এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি গার্ডেন বাই the বে। তো চলুন, সেখানে রাতের বেলায় আরও দেখতে ভালো লাগবে।
এই গার্ডেন শুধু সাজানো ফুলের জায়গা না, এটা সিঙ্গাপুরের সিটি ইন এ গার্ডেন ভিশনের বাস্তব রূপ। এখানে বিভিন্ন দেশের গাছ, ফুল আর উদ্ভিদ রাখা হয়েছে, যেগুলো এমনভাবে সাজানো যাতে প্রকৃতি আর আধুনিক ডিজাইন একসাথে দেখা যায়। গার্ডেন বাই the বে এর সবচেয়ে আকর্ষণীয় অংশ হলো Supertree Grove. এখানে আছে মোট আঠারোটি Supertree, যেগুলোর উচ্চতা প্রায় পঁচিশ থেকে পঞ্চাশ মিটার। এই সুপার ট্রিগুলো শুধু সুন্দর না, এগুলো পরিবেশ বান্ধবও। কিছু সুপার ট্রিতে সোলার প্যানেল আছে, যেগুলো দিনের আলোয় থেকে বিদ্যুৎ তৈরি হয়। রাতে শুরু হয় garden rhapsody light music show. সাধারণত সাড়ে সাতটা থেকে সাড়ে আটটার দিকে এই লাইটিং শোটা শুরু হয়। আলো আর মিউজিক যখন একসাথে চলে, পুরো জায়গাটা তখন রূপকথার মতো হয়ে যায়। সবচেয়ে ভালো ব্যাপার, এই শোটা একদম ফ্রি। চলুন লাইট শোটা উপভোগ করে আসি।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।